খালি তো ভিউ নিলামই না,
ভাই সাহস করে ভাই করে ভাই
ভাই করছি বলতে আর এই পশু পাখির দিয়ে ভয় পাই না, মানুষের দিয়ে ভয় পাই। হ্যাঁ কি জীবন রে ভাই। ভাই রে ভাই, এতক্ষণ দেখছি ট্রেনটা পুরাটা, ওই যে মাথা দেখা যায়,
ভাই দেখে দেখে ব্যথা পাচ্ছে,
এর জানলা দিয়ে দিয়েছে আবার।
মাথা ঘুরতেছে না, মাথা ঘুরতেছে।
হ্যাঁ হ্যাঁ, মাথাটা ঘুরতেছে এই যে। হ্যাঁ এই যে এখন ট্রেনের পুরো মাথাটাই ঘুরতেছে, এই যে এই যে এখন সোজা হইতেছে, সাপের মতো, বাম মাছের মতো। এই দেখেন সোজা হইছে, ওই যে। এটা এই ট্রেনের জার্নিটা কিন্তু আমার জন্য প্রথম, এই ফার্স্ট টাইম, ঠিক আছে। সৌদি আরব থাকতে, সৌদি আরব ট্রেন আছে, সৌদি আরব থাকতে অনেক সময় উঠতে চাইছি, বাট যাওয়া হয় নাই। সৌদি আরব রিয়াদ থেকে সৌদি আরব আল হাসা, দাম্মাম আল হাসা, এখানে ট্রেন পাওয়া যায়, কিন্তু এখনো চড়া হয় নাই। বাট দেশের মাটিতে এই পর্যন্ত বয়সে এই ফার্স্ট টাইম আমি ট্রেনে ভ্রমণ করতেছি। আর আজকে যাইতেছি হলো কিংডমের সাথে দেখা করার জন্য। পাওয়ার নিয়ে আসবো, পাওয়ার, this is power. ভয় পাইতেছেন নাকি ভাই?
ভাই
ফিলটা কেমন লাগতেছে
ফিল তো ভালো, কিন্তু এত যে শব্দ, এটা মনে হয় ট্রেন যে চালায় আর এই ট্রেনের যে কর্তৃপক্ষ আছে যারা ট্রেনে থাকে, হ্যাঁ কান বেশিরভাগ বয়রা,
তাই নাকি?
এরা কানে কম শুনে, এর লিগে যে এগুলার আর কি এটার যে একটা ই নেওয়া দরকার, পদক্ষেপ নেওয়া দরকার, এটা ওরা নেয় না।
আমরা বাংলাদেশিদের এই যে কানের পর্দা আছে না, এটা
হ্যাঁ বয়রা এমনিও বয়রা, হয়তো এটা কানে যায় না।
ভালো ভালো ভাই। ও গাড়ির হরন কর, ট্রেনের সাউন্ড, কোনো সমস্যা নাই ভাই, দেশ বিদেশ সব একই সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভিতরে ইনস্টল করা আছে মনে হয়, ওই যে নয়েজ প্রুফ জিনিস, মানে নয়েজ যায় না।
হ্যাঁ, এটা জাপান জার্মান টেকনোলজির কাজ, কোনো সমস্যা নাই ভাই, তাই না?
হ্যাঁ noise proof, noise proof, noise proof.
আল্লাহ,
এর কারণে ওই যে আপনি ট্রেন সুবিধা পাইবেন এর লিগা এইভাবে ঘুরান, ঘুরাইলে আরো বেশি আইবেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগা সুবিধা উঠান।
আমি ব্যস্ত।
ঘটনা কি আজকের কথা বুঝছো? কই দিছে এই যে আমরা, এই যে এই যে এই যে এই যে আমরা আছি।
আছে আছে
আরে সব ফিলে খেয়াল রাখার লাগে। একটা জিনিস অভিজ্ঞতা হইলো, সেটা হলো অভিজ্ঞতাটা পরে কমবো না এখানে কম, এখানে কম। অভিজ্ঞতা যেটা দেখলাম, আসলে দেশের এটা বদনাম হয়ে যায়, কিন্তু তারপরে কোয়া ঠিক না। যা দেখলাম যে ঘুরতে গেলে এক্সট্রা টাকা, মানে ওই যে সার্ভিস চার্জ, এইভাবেই কইলাম আর কি। যাক, হ্যাঁ হ্যাঁ সার্ভিস চার্জ, এটা আসলে আউট একটা টাকা, যেটা অনেকের পক্ষে সম্ভব না। যার কাছে আছে তার কাছে সমস্যা নাই, বাট অনেকের পক্ষে সম্ভব না। কিন্তু এখানে অনেক সময় দেখা যায় যদি আপত্তি করে দিতে, তখন কিন্তু ওরা দুর্ব্যবহার করে, এটা কিন্তু ঠিক না। তো ফাইনালি আমরা কোথায় চলে আসলাম?
আমরা আসলাম শ্রীমঙ্গল। এখন হ্যাঁ, এখন নামবো।
শ্রীমঙ্গল স্টেশনে। যান যান। ও আমাদের ট্রেনটা কিন্তু অনেক বড়, দেখেন ওই মাথা আর এমরে এই মাথা, বিশাল লম্বা একটা ট্রেন। এই যে দেখেন সিলেট শ্রীমঙ্গল আইসা ফ্যান ফলোয়ার পেয়ে গেলাম বাইরে।
ভাইয়ের নাম কি?
কেমন আছেন আপনি? ভালো আছেন না? ধন্যবাদ, দোয়া রইল, যায় আমাদের এখানে। ঠিক আছে, জি জি জি, ধন্যবাদ। ওকে, জি জি, ক্যাপসা। অনেক গাড়ি আমাদের ভিতর থেকে ডাকাডাকি শুরু করে দিছে অলরেডি।
খাইতে থাকেন, কালকে সকালে তো যান।
এই যে চা বাগান সমতল জমিতে, আর পাহাড়ে যেসব চা বাগান আছে ওগুলো দেখতে আরো ভালো লাগে। অনেকে ঘুরতেছে
জানেন আপনি
চতুর্দিকে। হ্যাঁ চা বাগান এদিকে তো তাও নিচে।
এখন ওরা বন্ধ করে গেলে তো তাহলে আর লাভ হবে না।
আর সেগুলো কি সরকারি আন্ডারে নাকি কোম্পানি? হ্যাঁ হ্যাঁ,
কোম্পানি
এখন এখন
পাহাড় কি এই জায়গা থেকে শুরু?
এটা মানতে হইব।
আরো বড় পাহাড় আছে,
ও এর চাইতে আরো।
চার বড় আছে।
তা পাহাড়ের সিলেটি ভাষা কিতা কিতা কয়?
আপনাকে টিলা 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 বুঝনি
হ্যাঁ টিলা টিলা। হ্যাঁ বুঝনি, বুঝি রে ভাই বুঝি। কয় টাকা ভাড়া দিলেন?
ভাই? আপনার ভাই চারজন তো ভাই, চমড়া থেকে আসি ভাই।
অনলি আশি টাকা। ভাই হ্যাঁ ঠিক আছে, ওকে ভাই, ধন্যবাদ।